গ্রামে বলেন অথবা শহরে বলেন, সব জায়গায় কিন্তু মশার সমস্যাটা আমাদের জন্য অনেক বড় একটা সমস্যা। তো এর জন্য কিন্তু আপনারা সবাই জানেন মশার কয়েল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। সেক্ষেত্রে আপনারা চাইলে এই ধরনের একটা mosquito bat ব্যবহার করতে পারেন। তো নিজের জন্য এই মসকিটো ব্যাটটা কিনেছি। একটা mosquito bat ছিল, নষ্ট হয়ে গিয়েছে। এরপরে সেম এই মডেলটা কিনেছিলাম এর আগে আমি, জানালা দিয়ে চোর এসে নিয়ে গেছে। এরপর এখন নতুন আরেকটা কিনেছি, যেহেতু মশার যেই উপদ্রব শহরে, সবচাইতে বড় সমস্যা যেটা, আসলে আপনি যখন ঘুমাতে যাবেন মশারির ভিতরে যে কয়েকটা মশা ঢুকে যায়, আপনি কোনোভাবেই সেগুলাকে আপনি মারতেও পারবেন না, রাতে শান্তিতে ঘুমাতেও পারবেন না। এই অসহ্য যন্ত্রণা থেকেই মূলত mosquito bat আমি কিনেছি। তো আপনাদের কাদের এই সমস্যাটা হয় যে মশারি দিয়ে ঘুমাতে গেছেন, আপনার পিছনে পিছনে হচ্ছে আপনার সঙ্গী হিসেবে কয়েকটা মশা ঢুকে গেছে, যাদের জ্বালায় আপনি শান্তিতে ঘুমাতেও পারছেন না, তারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আচ্ছা, তো এই যে মসকিটো ব্যাটটা, এটা আমি কিনেছি এবং এর আগে যেটা কিনেছিলাম সেটা মোটামুটি এক বছরের মতো ব্যবহার করেছি, ভালো ছিল। পরবর্তীতে তো চুরে নিয়ে গেল জানালা দিয়ে, তাই এবার এটা নতুন আরেকটা কিনলাম। এটা সম্পর্কে ছোট্ট একটা রিভিউ ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। ব্যাটটা হালকা পাতলা, বেশ সুন্দর এবং ব্যবহার করেও কিন্তু খুব ভালো। এটার একটা ফিচার হচ্ছে আপনি এটা কিন্তু সচরাচর যে মসকিটো ব্যাটগুলো আমরা দেখি, এটা ব্যবহার করার জন্য এই যে একটা পুশ বাটন আছে, এটা চেপে ধরে থাকতে হয়, কিন্তু এটাতে দুইটা অপশন আছে। এটা হচ্ছে একবার অন করলাম, এখন যদি লাইটটা কোথায় গেল, এই যে এখন এই যে পুশ বাটন আছে, এটা আমি চেপে ধরে চাইলে ব্যবহার করতে পারবো, অথবা হচ্ছে এখানে সরাসরি যদি এটা আরেকবার অন করি, মানে দুইটা সুইচ আছে, লাইটের সুইচ যেটা, এটা যদি অন করে দিই তাহলে কিন্তু এটা ব্যাটটা এখন অন আছে, এটা এখন অ্যাক্টিভ, কিন্তু এখানে সুইচটা কিন্তু আপনার পুশ করে ধরে থাকতে হবে না। এখন এভাবে করে হচ্ছে আপনি এটা মশা মারতে পারবেন। তো আমি যদি এটা ঠিক আছে কিনা একটু যদি আপনাদেরকে চেক করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা ভালোই আছে। আচ্ছা, এটার সাথে কি কি থাকছে? এটার সাথে হচ্ছে আপনি একটা এই ধরনের স্ট্যান্ড পাচ্ছেন। এটা হচ্ছে ব্যবহার ব্যবহার করার পরে আপনি এই স্ট্যান্ডের উপর বসিয়ে রাখতে পারবেন। আর একটা আরেকটা হচ্ছে মাইক্রো ইউএসবি কেবল দেওয়া আছে, কেবলটি বেশ লম্বা, সম্ভবত এক মিটার হবে। আর এটা এভাবে হচ্ছে এখানে ভিতরে বসানো যায়, এই যে স্ট্যান্ডের মধ্যে এভাবে বসিয়ে রাখা যায় এটাকে। তো এটা যে বসিয়ে রাখার জন্য যে স্ট্যান্ডটা দিয়েছে সেটার বিষয়টা হচ্ছে, যেহেতু এটা হচ্ছে অটোমেটিক, এটা যদি আপনি লাইটটা জ্বালিয়ে দেন, এটা দুই নাম্বার যে সুইচটা আছে সেটা যদি অন করে দেন, এটা সব সময়ের জন্য অ্যাক্টিভ থাকবে। তো এভাবে স্ট্যান্ডের উপর এটাকে আপনি বসিয়ে রাখবেন, মানে তাদের কোম্পানির যেই দাবি আর কি, এভাবে যদি আপনি এটাকে বসিয়ে রাখেন সেক্ষেত্রে হচ্ছে এই যে এখানে ইউএস ইউবি লাইটটা আছে, এই লাইটের আলোতে মশা আকৃষ্ট হয়ে এখানে আসবে, নিজে নিজে মশা মারা যাবে। কিন্তু বাস্তবে এরকম হয় না, খুব রেয়ার কেস, সারাদিন রাখলে হয়তো কয়েকটা মশা মারা যেতে পারে এই ধরনের। এটাতে হচ্ছে আপনি আর কি কি পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এটার মডেল নাম্বার লেখা আছে Weidasi W D nine five nine. আর এটার রেটেড চার্জিং ভোল্টেজ হচ্ছে ফাইভ ভোল্ট, আর অ্যাম্পিয়ার হচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার, আউটপুট ভোল্টেজ হচ্ছে তিন হাজার। এটা চার্জ দেওয়ার জন্য আপনার সময় লাগবে হচ্ছে তিন ঘন্টা। যেহেতু mosquito bat, এখানে আর বলার মতো তেমন কোনো ফিচার নেই। সবচেয়ে বড় শান্তির এবং সুবিধার বিষয় হচ্ছে মশারির ভিতরে আপনাকে ডিস্টার্ব করা মশাগুলোকে আপনি মারতে পারবেন এবং শান্তিতে ঘুম দিতে পারবেন।